নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। 26,000 যোগ্য এবং অযোগ্য শিক্ষকের বা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। এই নিয়ে নেতাজি ইনডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তা খোঁজার চেষ্টা করেছিলেন। প্ল্যান এ, বি, সি অনেক কথাই বললেন, কি প্রধান বিচারপতির কাছে চাইবেন। আইনজীবীদের একটা অংশ তারা পরিষ্কার করে বলছে, কমিশনের উচিত যোগ্য অযোগ্যের লিস্ট দেওয়া। তো এই যারা যোগ্য তাদের চাকরি যদি বাঁচাতে হয় তাহলে রাস্তা কি, একমাত্র উপায় কি? একমাত্র উপায় হচ্ছে তারা আরটিআই করে যে OMR sheet তারা সিবিআই যে হার্ডডিস্ক উদ্ধার করেছে সেটা PUBLISHED করে দেওয়া এবং কমিশন অন্তত সেই সত্যতাটাকে স্বীকার করে নেওয়া যে গাজিয়াবাদ থেকে উদ্ধার হওয়া সমস্ত OMR authentic. এবং এইটুকু যদি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান স্বীকার করে নেন, যেহেতু মাননীয় সেখানে স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান তিনি যদি গাজিয়াবাদ থেকে উদ্ধার হওয়া হার্ডডিস্ক থেকে যে OMR সেগুলোর অথেন্টিক বলে মেনে নেন, যেটা সিবিআইয়ের কাছে আছে, যেটা এসএসসির কাছে আছে, তাহলে কিন্তু 80% যোগ্য ছেলেমেয়ের চাকরি বেঁচে যাবে বলে এমনই অভিমত প্রকাশ করছেন সিঙ্গেল বেঞ্চে হাইকোর্টে যিনি প্রথম 7 থেকে 8 হাজার ছেলে মেয়ে অযোগ্য চাকরি বাতিল করেছিলেন, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহাশয়। তিনি এই মুহূর্তে রাজনীতি না করে কিভাবে যোগ্যদের চাকরি বাঁচবে বিভিন্ন মিডিয়াতে খুব সুন্দর একটা বক্তব্য প্রদান করেছে, যেটা সত্যিকারে যোগ্যদের একটা কি বাঁচার রাস্তা হতে পারে। কারণ নতুন করে প্রসেস হলে তাদের চাকরি থাকার কোনো রকম রাস্তাই কি হয়তো বা নেই। একমাত্র একমাত্র একটাই রাস্তা, গাজিয়াবাদ থেকে উদ্ধার হওয়া যে সমস্ত OMR, সেই ওএমআরগুলো যে অথেন্টিক, সেটাকে কমিশনের পক্ষ থেকে জোরদার করে মেনে নেওয়া উচিত। দরকার হলে প্রতিটা শিক্ষক নিজেদেরকে যোগ্য বলে যারা বলছেন, তাদের সুপ্রিম কোর্টে আলাদা আলাদা ইন্ডিভিজুয়ালি এসএলপি ফাইল করা উচিত এবং সেটা স্কুল সার্ভিস কমিশন থেকে একেবারে স্বীকৃত যে OMR, সেই প্রমাণ সমেত সুপ্রিম কোর্টে নিজেদের প্রমাণগুলোকে তুলে ধরা যে আমার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, তারপরেও কেন আমার চাকরি বাতিল হয়েছে। এই যে বিষয়টা মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি বলেছেন TV9 বাংলায়, সেটা আপনাদেরকে শোনাচ্ছি এবং ভালো করে শুনুন মন দিয়ে, তাহলে আপনারা আসলে বিষয়টা বুঝতে পারবেন যে কিভাবে যোগ্যদের চাকরি বাঁচবে।
উদ্ধার করেছে, সেখানে সব পরীক্ষার্থীর OMR sheet আছে। সিবিআই দুটো কম্পেয়ার করে, মানে যাকে কাজটা দেওয়া হয়েছিল এবং তিনি যাকে সাবকন্ট্রাক্টে কাজ দিয়েছিলেন, এই দুজনের থেকেই এটা উদ্ধার করে কম্পেয়ার করে দেখিয়ে দিয়েছে যে দুটোই এক। আর ইন the mean time ওই যে দুর্বৃত্তরা জেলে বসে আছে, তারা OMR sheet পুড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং পুড়িয়ে দিয়েছেন। সেটাও কতটা সত্য কথা নাকি সত্য লুকিয়ে রাখার জন্য এই কথাটা বলা হচ্ছে, সেটাও একটু বোঝার দরকার আছে। কারণ পুড়িয়ে দিয়েছি বা নষ্ট করে ফেলা হয়েছে, এটার পরেও দেখা গেছে যে সেই OMR sheet থেকে রাইট টু ইনফরমেশান অ্যাক্টের প্রশ্নের উত্তর স্কুল সার্ভিস কমিশন দিয়েছে। এই মামলা আমার সামনেই এসেছিল। সুতরাং পুড়িয়ে ফেলেছে, নষ্ট হয়ে গেছে যে সেটা সত্যি সত্যি, এটা আমি এখনও মনে করছি না। এটা আমার মনে হচ্ছে সব কিছু লুকিয়ে রাখার এবং বিষয়টিকে একটু গুলিয়ে দেওয়ার, একটু না অনেকটাই গুলিয়ে দেওয়ার, ধামাচাপা তো এমনিই হয়ে যাবে যদি গুলিয়ে দেওয়া যায়। তো আমি বারে বারেই মমতা ব্যানার্জিকে দিদি সম্বোধন করছি, কারণ আমি রাজনীতির ঊর্ধ্বে উঠেই কথাটা বলতে চাইছি যে দেখুন, রাজনীতি তো পরে যে করে করবে, যারা করে যেভাবে করে করবে, কিন্তু এটা আপনারা কি বুঝতে পারছেন যে সামাজিক ক্ষেত্রে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে এই 26,000 লোকের চাকরি চলে যাওয়াতে? দেখুন, মুখ্যমন্ত্রী রাজনীতির লোক, কিন্তু মুখ্যমন্ত্রী যারা মন্ত্রণাদাতা তাদের মধ্যে তো বহু বিদ্বান শিক্ষিত ব্যক্তি আছেন। আলাপন বন্দ্যোপাধ্যায় যিনি মন্ত্রণা দেন, তার নিজস্ব যোগ্যতাতেই দেন। তিনি একজন ভালো ছাত্র, ভালো সাংবাদিক ছিলেন এবং বোঝেন এই আলাপন বন্দ্যোপাধ্যায়, এবং আরও এরকম অনেকে আছেন। তো এদের কাছ থেকে দিদি পরামর্শ নিয়ে যদি এই সামাজিক আলোড়ন যেটা উঠেছে সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্যে যদি রাজনীতির ঊর্ধ্বে উঠে পদক্ষেপ নেন, অর্থাৎ সেখানে তাকে স্বীকার করে নিতে হবে যে হ্যাঁ, স্বীকার করা ছাড়া কোনো উপায়ও নেই, এ তো ধরা পড়ে গেছেন, একেবারে রেড হ্যান্ড কট।
আপনি যোগ্য ব্যক্তিদের কথা বলছিলেন, এই মুহূর্তে মুখ্যমন্ত্রীর পাশে বসে রয়েছেন সুবোধ সরকার, নলিনী বেরা, আবুল বশার এবং বিভিন্ন আমলারা। তাদের কাছ থেকে কি কোনো পরামর্শ আশা করছেন?
এদের সম্বন্ধে আমি কোনো মন্তব্য করতে চাই না। আলাপন বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে মন্তব্য করতে চাই এবং তাকে আমার যথেষ্ট বিদ্বান এবং বুঝদার ব্যক্তি বলে মনে হয়েছে। তিনি যতই মমতা ব্যানার্জির সঙ্গে থাকুন, আমি সেই জন্য তার নাম করেছি, ঠিক আছে, এদের নাম আমি করতেও চাই না। আমি বলতে চাই যেটা, সেটা হচ্ছে যে এখন তারা ধরা পড়ে গেছেন, রেড হ্যান্ড কট। এইবার আপনাকে যোগ্য অযোগ্যকে বাছাই করতে হবে। এটা সহজেই বাছাই করা যায়। এই সিবিআই যে মাদার ডেস্ক উদ্ধার করেছে সেটা স্কুল সার্ভিস কমিশনের কাছে আছে, সম্ভবত সুপ্রিম কোর্টের কাছেও আছে, আমি জানি না সুপ্রিম কোর্টের জমা দিয়েছে না এফিডেভিট আকারে বলেছে সেটা আমি জানি না, কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কাছে আছে, সিবিআইয়ের কাছেও আছে। তো সেটা স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করে দিক না,
একটা প্রশ্ন যে
তাহলেই তো OMR শিটগুলো পাবলিশ হয়ে যায়। OMR sheet publish হয়ে গেলেই বোঝা যাবে কে সাদা খাতা, কে ভুল উত্তর দিয়ে ঠিক নম্বর পাওয়া, আর কারা সত্যিকারের পরীক্ষা দিয়ে উপযুক্ত নম্বর পেয়েছে। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
আমি জানতে চাইবো যে এই যে বলা হচ্ছে যে একটা কলমের খোঁচায় চাকরি চলে গেল, অর্থাৎ কোথাও গিয়ে।
আপনি কি জানেন স্নানের মতন একটা রুটিন ওয়ার্ক, সেখান থেকেও বাচ্চাদের স্কিনের ড্রাইনেস চলে আসে?
মানবিক আচরণ করেছে?
অসম্ভব, বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা। সুপ্রিম কোর্ট বরং মানবিক আচরণ করেছে যে যে মেয়েটি ক্যান্সার আক্রান্ত, যার চাকরি হয়েছিল আমার অর্ডারে, আমার অনুরোধে সরকার চাকরিটা দিয়েছিল, তার চাকরিতে তো ডিস্টার্ব করেনি। কিন্তু স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার, এরা সবাই মিলে যদি সুপ্রিম কোর্টকে বলে দিতে পারতো যে হ্যাঁ এত যোগ্য এত অযোগ্য, সেটা বলছে না কেন এতদিন ধরে? এটা তো বলে দেওয়া দরকার। এই যে সামাজিক আলোড়ন সৃষ্টি হচ্ছে, এটা কিন্তু অত্যন্ত লজ্জাজনক ব্যাপার, লজ্জাকর ব্যাপার।
বিচারপতি হিসেবে নয়, বিজেপি সাংসদ হিসেবে জানতে চাইবো একটাই কথা। প্রথমে চিটফান্ড, সারদা মামলা আমরা দেখলাম, সারদা কেস, তারপরে পরবর্তী সময় নারদা, তারপরে একদম অতি সাম্প্রতিক সময় আরজিকর, প্রত্যেকটা ক্ষেত্র থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকার বারবার বেরিয়ে আসতে পেরেছে বা ভোটে অন্তত তার কোনো প্রভাব ফেলতে দেখা যায়নি। এই 26,000 ইস্যু কি সত্যি আপনার মনে হয় কোনো প্রভাব পড়বে? বিশেষত বাঙালিরা রয়েছেন, তারা বলছেন শিক্ষক শিক্ষা দুটো বিষয়ই একটা কোশ্চেন মার্ক পড়ে গেছে, প্রভাব কি পড়ছে?
প্রভাব পড়ছে বলে তো আমার মনে হয়েছে। এখন যারা ভাগ্য নিয়ন্তা আমাদের নির্বাচনের মাধ্যমে, সে যে ধরনের নির্বাচনই হোক, এসছেন ক্ষমতায়, তারা কি মনে করছেন তারাই জানেন। তারা এই সংকট থেকে উদ্ধার কী করে নিজেদেরকে করতে পারেন তারা বুঝবেন। কিন্তু প্রভাব পড়ছে, এবং শুধু এই প্রভাবটা আজ দাঁড়িয়ে এই প্রভাব শুধু আর 26,000-এর মধ্যে সীমাবদ্ধ নেই, এটা সারা পশ্চিমবঙ্গের জনমানসে ঢুকে গেছে যে একটা দুর্নীতি। আমি আবার পলিটিক্সের কথায় চলে যাচ্ছি, সেটাতে আমি যাব না, পণ করেছি আপাতত যাব না। ঢুকে গেছে যে এই ছেলেগুলো চাকরি কেন চলে গেল ঠিক ভালো করে বোঝাও যাচ্ছে না। যারা যোগ্য তাদের যোগ্য চাকরি তো অনেকে পেয়েছে, অনেকে যেমন অযোগ্য অনেককে জায়গা করে দেয়া হয়েছে, সেই যোগ্য যোগ্য বেরিয়ে যাবে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে দিদি বলে অনুরোধ করছি যে দিদি ওইটা পাবলিশ করে দিন, কেন ওইটা নিয়ে বসে আছেন? সিবিআই তো উদ্ধার করেছে, স্কুল সার্ভিস কমিশন বলেছে যে হ্যাঁ এটার আমরা সত্যতা নিয়ে চ্যালেঞ্জ করছি না, এইটুকু বলে থেমে গেছে। তারা ওটাকে অ্যাকসেপ্ট করে নিক, তাহলে তো 80% সমাধান হয়ে যায়। ওই ছেলেগুলোর যে সবচেয়ে বড় বড় টেনশনের জায়গা যে আমাদের আবার পরীক্ষায় বসতে হবে,
সেটা কি ভোটে প্রভাব পড়বে?
তাই না? আপনি যদি জানতে চান ভোটে